আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন শেয়ার করব Bybit এক্সচেঞ্জার থেকে Binance এ কিভাবে ডলার ট্রান্সফার করবেন। আমাদের অনেকেরই বিভিন্ন এয়ারড্রপ থেকে পেমেন্ট রিসিভ করা লাগে বিভিন্ন এক্সচেঞ্জারে। তো সেখান থেকে আমরা চাই যে একটা এক্সচেঞ্জারে আমাদের ডলারটা জমা থাক বা আমরা ট্রেডিং করি, তো সেক্ষেত্রে আমাদের ফান্ড ট্রান্সফার করতে হয়। তো অনেকেই জানি না কিভাবে ফান্ড ট্রান্সফার করব এবং কিভাবে জিরো ফি দিয়ে আমরা ট্রান্সফার করব। তো আজকের এই ভিডিওতে বিস্তারিত দেওয়া থাকবে Bybit থেকে Binance এ ফান্ড ট্রান্সফার করব এবং কোনো ফি দিব না। তো আমি এখন রয়েছি আমাদের Bybit অ্যাকাউন্টে। তো Bybit ওপেন করার পরেই এরকম ইন্টারফেস শো করবে। নিচে দেখুন একটি লেখা আছে অ্যাসেট, সবার শেষে যে অপশনটা সেখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে দেখুন আমার ব্যালেন্সটা শো করছে, আমার এখানে 24 USD আছে। তো আমি এই ব্যালেন্সটা আমার Binance এ ট্রান্সফার করে নিয়ে যাব। তো এখানে আরেকটা জিনিস লক্ষ্য করুন, নিচে আরও তিনটা অপশন শো করছে। একটা হচ্ছে আনফিড ট্রেডিং, আর একটা হচ্ছে ফান্ডিং। তো এই দুইটারই হচ্ছে আমাদের কাজ। নিচে আরেকটা আছে, ওইটা আমাদের প্রয়োজন নেই আপাতত। তো আমাদের ফান্ডিংয়ে থাকতে হবে আমাদের ব্যালেন্সটা আমাদের উপরে যে আনফিড ট্রেডিং আছে সেখান থেকে ফান্ডিংয়ে ট্রান্সফার করে নিতে হবে। তো তার জন্য আমরা ফার্স্ট অফ অল ট্রান্সফার একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেব। তো ক্লিক করার পরে দেখুন এখানে দুইটা অপশন শো করবে। উপরে চলে গেছে ফান্ডিংটা, আর নিচে চলে আসছে আনফিড ট্রেডিং অ্যাকাউন্টটা। তো আমাদের এটা নিচেরটা উপরে আর উপরেরটা নিচে নিয়ে আসতে হবে। তো সেটা করার জন্য মাঝখানে দেখুন একটা চিহ্ন আছে, আমি একটু মার্ক করে দেখাবো। এই চিহ্নতে ক্লিক করলেই আমাদের নিচেরটা উপরে চলে যাবে আর উপরেরটা নিচে চলে আসবে, যেহেতু আমাদের ব্যালেন্সটা বর্তমানে আছে আনফিড ট্রেডিং অ্যাকাউন্টে। ওকে, দেখুন আমি এটা ঠিক করে নিয়েছি। এখন আমি এখান থেকে নিচে যে কয়েনের অপশনটা আছে সেখানে দেখুন BTC দেওয়া আছে। তো এখান থেকে এটা চেঞ্জ করতে হবে। এখানে অ্যারোতে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পরে এখানে USDটা আমরা খুঁজে নেব, যদি এখানে থাকে ভালো, না থাকলে এখান থেকে সার্চ করে নেব। তো USDটা আমরা এখানে সিলেক্ট করার পরে এখানে ব্যালেন্সটা দিতে হবে, আমরা কত অ্যামাউন্ট দিতে চাচ্ছি। যদি সবটা করি তাহলে ম্যাক্সে ক্লিক করে দেব। তো আমি সবটাই করব। ম্যাক্সে ক্লিক করার পরে নিচে দেখুন লেখা আছে কনফার্ম, এখানে একটা ক্লিক করে দেব। ওকে, একটু সময় নেবে। সময় নেওয়ার সাথে সাথে দেখুন আমাদের ফান্ডটা কিন্তু চলে আসছে, আমাদের ডলারটা এখন ফান্ডিংয়ে চলে আসছে। এখন আমরা এখান থেকে এটা আমরা Binance এ নিয়ে যেতে পারবো। তো Binance এ নেওয়ার জন্য ফার্স্ট অফ অল আমাদের এখানে উইথড্রোতে ক্লিক করতে হবে। মাঝখানে দেখুন লেখা আছে উইথড্র, এটা আপডেটের কারণে অনেক সময় উইথড্রোটা নিচেও থাকতে পারে, খুঁজে নেবেন। তারপরে দেখুন এখানে USDTটা চলে আসছে, আর আপনাদের যদি আরও টোকেন থাকে অন্য অন্য ইয়েতে ওগুলো এখানে শো করবে। তো আপনি যেটা ট্রান্সফার করবেন সেটার উপরে ক্লিক করে দিবেন। ওকে, দেখুন ক্লিক করার পরে এখানে আরেকটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আমাদের কি কি দিতে হবে, অ্যাড্রেস দিতে হবে, তারপরে নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে এবং অ্যামাউন্ট দিতে হবে।
তো আমরা এই অ্যাড্রেসটা নিয়ে আসবো binance থেকে। এখানে ফার্স্ট অফ অল আমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে নেটওয়ার্কটা সিলেক্ট করতে হবে। তো নেটওয়ার্কে যদি আমরা ক্লিক করি, এখানে দেখুন অনেকগুলো নেটওয়ার্ক শো করবে। তো এখানে পাশে লেখা আছে কোন নেটওয়ার্কে কত ফি, আর টনে দেখুন কোনো ফি নাই, আমরা টনের মাধ্যমে করব, ডলার ট্রান্সফার করব, কিন্তু নেটওয়ার্ক থাকবে টন। তো এখন এখানে আমাদের একটা অ্যাড্রেস, তারপরে নেটওয়ার্ক অলরেডি সিলেক্ট, তারপরে মেমো, নিচে দেখুন আরেকটা লেখা আছে মেমো, মেমোটাও আমাদেরকে এখানে দিতে হবে। এখানে যদিও অপশনাল, আমরা সেটাও দিয়ে দেবো। তো এই অ্যাড্রেস আর মেমোটা আমরা আনবো binance থেকে। তো আমরা এখন চলে যাব binance এ, binance থেকে অ্যাড্রেসগুলো কপি করে নিয়ে আসবো। ওকে, আমি আমার binance টা ওপেন করে দিলাম। দেখুন আমার এখানে ব্যালেন্স শো করছে উপরে $46। তো এখান থেকে আমরা আবার চলে যাব ওয়ালেট সেকশনে, নিচে ডান কর্নার ওয়ালেট, তারপরে এখানে দেখুন আরেকটা লেখা আছে ডিপোজিট। তো আমরা ডিপোজিটে ক্লিক করে দেব। ক্লিক করার পরে এখানেও আমরা সেমভাবে ইউএসডিটিটা খুঁজে নেব। যদি এখানে না পাই তাহলে আমরা সার্চ করে নিব ইউএসডিটি, উপরে সার্চ অপশন পেয়ে যাবেন। তো এখানে আপনারা যে ওয়ালেটটা ট্রান্সফার করবেন সেটা লিখে সার্চ করে দিবেন। আমি ইউএসডিটি লিখে সার্চ করে দিচ্ছি। এখন দেখুন এখানেও বেশ কিছু নেটওয়ার্ক শো করবে। আমরা এখান থেকে টনটা সিলেক্ট করে দিব, টন কয়েন। যেহেতু আমরা Bybit এ টন নির্বাচন করেছি, এখন এখান থেকে টন। তারপরে দেখুন এখানে একটা পপ আপ আসবে, এখানে ওকে করে দেবেন। তো ওকে করার পরে দেখুন নিচে আমাদের একটা ডিপোজিট অ্যাড্রেস আর একটা মেমো দেওয়া হয়েছে, দুইটা। আমাদের এই দুইটা জিনিসই দরকার। তো এখান থেকে আমরা এই দুইটা জিনিস কপি করে নিয়ে যাব। এই পাশে দেখুন একটা চিহ্ন আছে, এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। আমি দুইটাই কপি করে নিয়ে যাচ্ছি। তো কপি করার পরে আমরা এখন binance এ চলে যাব, Bybit এ। এখানে আমরা সেই জিনিসগুলো দিয়ে দেব, অ্যাড্রেস এবং মেমো। ওকে, সবটা দেওয়ার পরে আমরা এখন অ্যামাউন্টটা দিয়ে দিব, কত ডলার ট্রান্সফার করতে চাচ্ছি। তো আমি সবটাই নিয়ে যাব, তাই আমি এখানে ম্যাক্স যে লেখাটা আছে এখানে একটা ক্লিক করে দেব। তো আপনারা যতটুকু ট্রান্সফার করবেন ততটুকু দিবেন, আর সবটুকু করলে ম্যাক্সে ক্লিক করে দেবেন। তো আমাদের এখানে মোটামুটি সব কিছুই কমপ্লিট। এখন আমরা উইথড্রতে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে দেখুন এখানে একটা হিস্টোরি দেখাবে, এটা দেখে তারপরে কনফার্ম করে দেবেন। ওইখানে চেকমার্ক চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। এখানে আমাদের আরেকটা জিনিস দিতে হবে, একটা হচ্ছে ফান্ড ট্রান্সফার আর হচ্ছে গুগল অথেন্টিকেটর। তো আমি অ্যাকাউন্ট করার সময় একটা পাসওয়ার্ড দিয়েছিলাম, সেই পাসওয়ার্ডটা এখানে দিব। আর হচ্ছে অথেন্টিকেটর একটা গুগল অ্যাপস আছে, যেটার সাথে আমার এটা ইন্টিগ্রেট করা, তাই ওইখান থেকে পাসওয়ার্ডটা এনে এখানে দিতে হবে কোডটা। আমি সেটা দিয়ে দিয়েছি, তারপরে এখানে কনফার্মে ক্লিক করে দেব। তো আপনাদের যদি গুগলের সাথে কানেক্ট করা না থাকে তাহলে জিমেইলে কোড যাবে। দেখুন আমার কিন্তু উইথড্রলটা সাকসেসফুল হয়ে গেছে অলরেডি। তো এটা এখনই সাকসেসফুল হবে না, ইন রিভিউতে থাকবে। তো সেটা দেখার জন্য এখানে দেখুন নিচে লেখা আছে ভিউ উইথড্রয়াল আর লেখা আছে ওকে। তো আপনারা চাইলে ওকেতে ক্লিক করতে পারেন অথবা ভিউ উইথড্রয়ালে ক্লিক করলে দেখতে পারবেন স্ট্যাটাসটা। তো এখানে ক্লিক করার পরে দেখুন লেখা আসছে আন্ডার রিভিউ। এখানে জাস্ট কয়েক মিনিট সময় নেবে, কয়েক মিনিটের মধ্যে এটা ট্রান্সফার কমপ্লিট হয়ে যাবে। আর এখানে একটা লাল একটা ইস্যু দেখাচ্ছে দেখুন, মানে বলতেছে তারা একটু সময় নেবে, তাদের এটা একটু স্লো ট্রানজ্যাকশন হবে বলছে, কিন্তু তারপরেও তাড়াতাড়ি হয়ে যায়।
এখানে দেখুন এই হিস্টোরিটা দেখতে পাচ্ছেন। এখন দেখুন আমার একটা মেইল চলে আসছে আমার যে মেইলে Bybit থেকে, মানে Bybit থেকে আমার ডলারটা রিলিজ করে দিছে। এখানে দেখুন টোটাল হিস্টোরিটা দেওয়া আছে, উইথড্রল অ্যামাউন্ট, তারপরে কোন নেটওয়ার্ক, উইথড্রল অ্যাড্রেস, মেমো, সব কিছুই কিন্তু এখানে দেওয়া আছে। ফি জিরো, ট্রানজ্যাকশন ফি জিরো, সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। তো সেম একটা মেইল আবার বাইন্যান্সেও যাবে, যেহেতু আমি দুইটার মধ্যে ট্রান্সফার করছি, আমি সেটাও দেখাচ্ছি। দেখুন বাইন্যান্সেও আমার একটা মেইল চলে আসছে অলরেডি। এখানে দেখা যাচ্ছে যে USDT deposit successful, মানে Bybit থেকে রিলিজ করে দিছে এবং Binance সেটা রিসিভ করেছে, এরকম একটা মেইল চলে আসছে আমার মেইলে। তো এখন আমি Binance অ্যাপসে গিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে আমার স্পট যে ব্যালেন্সটা আছে সেখানে $24, মানে যে ব্যালেন্সটা আমি মাত্র ট্রান্সফার করলাম। আর আমার মেইন ব্যালেন্সটা আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, শুরুতে আমার $46 ছিল। তো উইথড্রয়াল এই হিস্টোরিতে ক্লিক করলেও এখানে টাইমটা শো করবে। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আসলে ট্রান্সফারটা করতে হয়। প্রয়োজন আপনারা ভিডিওটা কয়েকবার দেখেন, দেখার পরে আপনারা এই কাজটা করেন, খুব সহজে করতে পারবেন। আমার উপরে ব্যালেন্সটা যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন এখানে এখন $70 চলে আসছে। আমার আগের যে ব্যালেন্সটা ছিল সেটার সাথে আমার পরের ব্যালেন্সটা যোগ হয়ে গেছে, মানে ওভারভিউতে শো করছে। আর আমার নতুন ব্যালেন্সটা হচ্ছে স্পটে। তো এখন আমি এটা দিয়ে ট্রেডিং অথবা যে কোনো কিছু আমি করতে পারবো, বাই সেল করতে পারবো সব কিছু। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।